এবং সেটা নির্ধারণ করে যেখানে ঐক্যমত হয়েছে সে ঐক্যমতের পরিপ্রেক্ষিতে জাতীয় সনদ সই করে নির্বাচনের দিনকাল ঘোষণা করা অত্যন্ত প্রয়োজনীয়। আর ডিসেম্বরের মধ্যেও সময় লাগার কথা আমি ব্যক্তিগতভাবে মনে করি ডিসেম্বর পর্যন্ত যাওয়ারও দরকার হয় না। ঐক্যমতের পরিপ্রেক্ষিতে আমরা সেটা সিদ্ধান্ত নিয়ে আমরা জাতীয় সনদ সই করে ডিসেম্বরের আগেও নির্বাচন করা সম্ভব।
আমরা মনে করি দেশের ভবিষ্যতের জন্য, গণতন্ত্রের ভবিষ্যতের জন্য ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হওয়া উচিত। ডিসেম্বরের পরবর্তীতে নির্বাচন গেলে সেটি দেশে আরেকটা সংকট তৈরি করতে পারে।
বর্তমানে বিএনপি শুধু একটাই হাহাকার চলতেছে, তা হলো নির্বাচন চাই আর নির্বাচন চাই। তো নির্বাচনটা কেন প্রয়োজন এই নিয়ে কথা বলল নূর, আর নির্বাচনটা কতদিনের মধ্যে দেওয়া সম্ভব তা নিয়েও কথা বলল। এছাড়া নূর আরও বলছেন যে নির্বাচনটা ডিসেম্বরের মধ্যে আদৌ কি দেওয়া সম্ভব নাকি সম্ভব হবে না। এছাড়া ডক্টর ইউনূস স্যারকে নিয়ে আরও অনেক কথা বলছেন নূর, তা দেখতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, সবকিছু জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং ভিডিওটা শেষ পর্যন্ত থাকুন, তাহলে বুঝতে পারবেন আজকের এই ভিডিওটি।
এবং আমরা সকলে যারা বিরোধী দলে আমরা ঐক্যমতের পরিপ্রেক্ষিতে কিন্তু 31 দফাটা বাস্তবায়ন করার জন্য আগামী দিনে তার রূপরেখাও দিয়েছি যে একটা জাতীয় সরকারের মধ্যে বাস্তবায়ন করা হবে। সুতরাং সংস্কারের বিষয়ে কারো মনে যদি কোনো সন্দেহ থাকে সেটা তাদের নিজস্ব সৃষ্ট সংকট, এখানে সংকটের কিছু আমরা দেখতে পাচ্ছি না। আর একটা কথা পরিষ্কার করা দরকার, সবাই বলছে যে ঐক্যমতের পরিপ্রেক্ষিতে সংস্কার হবে, সবার প্রস্তাব জমা হয়েছে এবং সেই বিষয়গুলো বিবেচনা করে কোথায় কোথায় ঐক্যমত হয়েছে সেটা নির্ধারণ করার জন্য এক সপ্তাহ বেশি সময় লাগার কোনো কারণ নেই। ঐক্যমতের পরিপ্রেক্ষিতে আমরা সেটা সিদ্ধান্ত নিয়ে আমরা জাতীয় সনদ সই করে ডিসেম্বরের আগেও নির্বাচন করা সম্ভব। এর ডিসেম্বরের পর তো যাওয়ার প্রশ্ন আসছে না, বরং আগে করা সম্ভব।
এখন বিএনপির এই নির্বাচন দেওয়ার মত হইল দেশের মানুষও নাকি বিএনপির সাথে এই ঐক্যমত রয়েছে নির্বাচন দেওয়ার পরে। এছাড়া গণ অধিকার পরিষদও নাকি তাদের সাথে একমত, তারা শুধু নির্বাচনে পিছিয়ে পড়ে রয়েছে, নির্বাচনটা তাদের আগে দেওয়া দরকার, ডিসেম্বরের আগে যেন তারা নির্বাচন পেয়ে যায় এরকমই আশা করছে ডক্টর ইউনূসের কাছ থেকে। আমি জানি না বাংলাদেশের সাধারণ মানুষগুলো এই ব্যাপারে কি বলতে চাইতেছে, কিন্তু আমার মতে মনে হয় বাংলাদেশে প্রায় অধিকাংশ মানুষই ডক্টর ইউনূসের থাকার পক্ষেই এখন রয়েছে। দেশে পরিপূর্ণ সংস্কার না করে যদি এরকম একটা নির্বাচন দিয়ে আরেকজনকে বসানো হয় তাহলে তারা অত সুযোগ পাবে একটা কিছু করার, তাহলে তাদের এরকম সুযোগ দেওয়ার দরকার কি?
ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হওয়া উচিত। ডিসেম্বরের পরবর্তীতে নির্বাচন গেলে সেটি দেশে আরেকটা সংকট তৈরি করতে পারে। আমরা নানান বাস্তবতায় আমরা সেটি পর্যালোচনা করেছি। আর আমরা মনে করি যে জাতীয় ঐক্যমত্য কমিশনের কাছে যেহেতু ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দলগুলো তাদের লিখিত সংস্কার প্রস্তাবনাগুলো জমা দিয়েছে, আলোচনাও হয়েছে এবং আগামী 2-1 মাসের মধ্যেই তারা চাইলে যেই যেই বিষয়গুলোতে ঐক্যমত তৈরি হচ্ছে সেগুলোর আলোকে একটা জুলাই চার্টার করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন তারা করতে পারে।
তো বন্ধুরা, এই হইল বিএনপিদের নির্বাচন চাওয়ার কিছু কথাগুলো। এগুলো সম্পর্কে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।